ডিসক্লেমার, এই ভিডিওটি কল্পকাহিনীর একটি কাজ। কোনোভাবেই এই ভিডিওটি কোনো সিস্টেম, ফিল্ড, বিভিন্ন পেশার লোকেদের এর অপমান করে না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এটিকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়। এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো, আর অবশ্যই কানে হেডফোন ইউজ করে ভিডিওটা দেখবে।
Run.
মরেছে কি?
কেউ জানাজানি করবি না, চবার চুপচাপ যে ঘুমিয়ে জায়গা। এই ঘটনা ঠিক না হয়, বুঝলি?
চ চ।
চ।
The next day.
কে রে বাড়া সাত সকালে জ্বালাচ্ছে? কে রে বাড়া? গুরুদেব আপনি?
আমাকে তো তোরা মেরে দিবি, তোর পজিশনটা কে শিখবে?
গুরুদেব আমাকে ক্ষমা করে দিও। যা বা গুরুদেব কই গেল? গার মারা গাবার, আমি এখন ঘুমাই। মা ঘুমোতে আসবে না, ঘুমের ঘরে তো আসবে। আবার যদি আসে তখন কি করবো? হ্যালো
বল,
কোথায় আছিস?
বাল কামড়াতে আসিবে।
ওইসব বাদ দে, জোড়া পোলের কাছে আসিস, তোর সাথে কথা আছে। আর সূর্য ডেকে গেলিস।
হেড মারা, এখন আমি যেতে পারবো না, এখন আমি মারতে মারা ব্যস্ত আছি।
আয় না বে, কথা আছে। আর সূর্য ডেকে গেলিস, খুবই ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে আসছি মারা, রোজ রোজই কি যে বাল তোর কাজ আছে মারা কে জানি। ঠিক আছে রাখ মারা, দিছি। হ্যালো,
হেড মারা, কে রে মারা হাগার সময় ডিস্টার্ব করছে রে মারা। হেড মারা, তোর কাজ কাম নাই নাকি রে মারা? সবসময় ফোন করা করি, কি হয়েছে বল?
আকাশ ডেকেছে রে মারা, কি কথা বলবে, জোড়া পোলের কাছে ডেকেছিল।
বাড়া রোজ রোজ বাড়া কি কথা আছে রে বাড়া? লাউড়া একটু হাঁটতে দেবে না শান্তিতে লাউড়া।
এই রে মারা এখন আসছে না মারা, কই রে মারা এখন আসছে না। বাল গালাকে কখন ফোন করেছি, লেওড়া গালা ফোনই আসছে না।
বাল আমার রোজ রোজই ফোন করে ডাকছে, বাল কি যে এমন কাজ আছে মারা বালটার কে জানি মারা।
এই দে মারা এতক্ষণে আসছে,
বাড়া ওদের মারা রোজ কাজ ঝামেলা মারা, রোজ মারা যাচ্ছে লাউড়া মারার বাল। দুটা মারা গাড় ছিঁড়ে দেবো মারার বাল।
এতক্ষণে আসছে মারা। তোদেরকে মারা কখন ফোন করেছিলাম? ঘুরে দিব। হ্যাঁ
আর বাড়া তো রোজ রোজ মারা কি ব্যাপার রে মারা, রোজ মারা ফোন কাটে গেলে
বাল রোজ রোজ তোর কি কাজ আছে বে মারা?
আরে এবার আমার কথাটা তো শুন মারা, কি ঘটনাটা হয়েছে না জেনে মারা চিল্লাছিস।
মারা রোজ রোজ ফোন করে ডাকছিস মারা, কি বাল তোর ঘটনা বে মারা, কি বালের ঘটনা
চুপ চুপ মারা বলতে দে মারা, কি বলছে বলতে থাকা বল।
আগে শুন মারা পুরো ঘটনাটা কি হয়েছে তারপরে।
বল বল মারা। ঠিক আছে বল মারা, শুনছি বল।
জানিস রে বাড়া স্বপ্নতে কি দেখেছি?
কি মারা দেখেছিস বল?
জানিস রে বাড়া গুরুদেব স্বপ্নতে আসতে কি বলছে? যা পজিশন থেকে যা, পজিশন থেকে যা, এরম বলছে রে মারা স্বপ্ন দেশে।
হেড মারা, ভূত বলে কোনো জিনিস হয় নাকি রে মারা?
হেট বাড়া, আমি স্বপ্নতে দেখেছি বাড়া।
হেট মারা, তুই কালকে বাংলা খেয়ে ঘুমাইছিস নাকি রে মারা?
এ বাড়া মালদার খানি, গুরুদেব আসছে আর বলছে পজিশন শিখে যা, পজিশন শিখে যা।
চ তো মারা, আর নেশা কাটনি মারা বল, চ মারা, নেশা কাটনি চ, হাতে চ।
হ্যাঁ মারা চ মারা, অনেক সময় কাটিয়ে নিলে ওরা চ।
চ মারা চ।
তো কথা মারা বিশ্বাস করছিস না, তোদের স্বপ্ন যখন আসবে তখন বুঝবি বাড়া।
যখন আসবে তখন মারা।
যখন আসবে তখন মারা দেখা যাবে, তখন
The next day.
হে মারা, সাত সকালে জ্বালাচ্ছিস কে রে মারা? তুই মারা, তুই কি করে? তোকে তো আমরা মারা মেরে দিয়েছিলাম।
তোরা আমাকে ষড়যন্ত্র করে মারলি, এবার তো আমার আত্মা শান্তি হয়নি। আয় পজিশন শিখে যা, আয়।
গুরুদেব আমি পয়সা শিখবো না গুরুদেব, আমি পয়সা শিখবো না। যা বাড়া, গুরুদেব কোথায় গেল? আজ্ঞা মারা, আমি ঘুমিয়ে যাই ওরা।
এই
কে রে মারা, সাত সকালবেলা জ্বালাচ্ছে মারা, মেরে টেরে। কে রে মারা? বন্ধ কর। গুরুদেব আপনি
আমাকে তো তোরা মেরে খুব শান্তিতে ঘুমাচ্ছিস, এই পজিশন গুলো কে শিখবে? আয় পজিশন শিখে যা, আয়।
আমাকে ক্ষমা করে দাও গুরুদেব। এই মারা, গুরুদেব কোথায় গেল? মারা গার মারা গাবো মারা, আমি ঘুমিয়ে পড়ি, সকালে দেখা গেছে।
আকাশের কথা মারা সত্যি হলো। সিরিয়াসকে আবার ফোন করে দেখি ও স্বপ্নেতে এসছে কি।
করা যাবে না, তোর সাথে তো বড় অন্যায় হয়ে গেছে, তোকে তো আর
হ্যালো,
হ্যাঁ বল।
জানিস বাড়া, আমার স্বপ্নেতে গুরুদেব এসেছিল, দিয়ে আমাকে মারা বলছিল পজিশন শিখে যা, পজিশন শিখে যা।
হ্যাঁ রে মারা, ঠিকই বলছে, আমারও এসছে মারা স্বপ্নতে, এসে বলছে আয় পজিশন শিখে যা, আয় পজিশন শিখে যা।
তুই কোথায় আছিস বাড়া?
গুদমার খাতে আয়, আমি যাইছি ওখানে, আয় ওখানে এসে দেখা করছি, আয় গুদমার খাই।
ঠিক আছে বাড়া, তাহলে আমি যাচ্ছি, আর আকাশ কই পাক আমি নিয়ে চলে যাবো তাহলে। তুই মানে এখানে আছিস, তোকে মানে আমি ফোন করছিলাম।
কি হয়েছে বল?
আরে মা জানিস তুই মা ঠিকই বলছিলিস, মানে গুরুদেব কালকে আমার স্বপ্নতে এসেছিল।
কেন বে, সেদিন তো খুব বললাম যে বিশ্বাস করলি না, এবার এসেছিল হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ রে বাড়া, সীতেশের স্বপ্নতে এসেছিল।
এবার কি করবি?
সীতেশের সাথে আমার কথা হয়েছে, ও গুদমার খায় বসে আছে, চ সাথে যাবো, দিয়ে একসাথে একটা কিছু করতে হবে, বুঝলি তো?
তো চ তাহলে।
চ চ। এই মা দাদা দাদা দেখতে আসো মারা, এটা গু আছে মারা।
ঠিকই তো রে বাড়া।
চল দেখতে ঘুরে চ মারা।
চ। হ্যাঁ গল্প।
আইলি মারা, বস। কপাল যদি তোর মারা, তুই মারা ঠিকই বলেছিলিস কথাটা বে।
কেন বে, সেদিন বললাম তো তোরা বিশ্বাস করছিস না, ভূত বলে কিছু হয় না, ভূত বলে কিছু হয় না, ধরেছে তো বিশ্বাসটা।
ঠিকই বলেছিস মারা। আমারও এসছে স্বপ্নতে।
এ, কি করবি?
এসে
এখন আমরা কি করবো তাহলে ভাই? আমরা সবারই তো স্বপ্নতে আসছে, কিছু একটা করতে হবে আমরা এটা।
আমি একটা নাম করা তান্ত্রিককে চিনি।
সেটাই বলি।
তান্ত্রিকটার নাম কি বে?
জোফরা আচার তান্ত্রিক বে।
কি বললি রে মারা? জোফরা আচার? আচার খেতে দেয় নাকি রে মারা?
না রে মারা, ওর নামটা হচ্ছে জোফরা আচার তান্ত্রিক।
ও মারা, আমি বলছি আচার মাচার খেতে দেয় কি?
চ তাহলে তিনজনে মিলে জোফরা আচার তান্ত্রিকের কাছে।
চ তাহলে।
চ তাহলে মারা, কালকে যাই নাকি?
হ্যাঁ, তাহলে কালকে।
কালকে সবাই ফাঁকা আছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে।
কাল দিনটা ভালো আছে।
দিনটা ভালো আছে।
গুরুদেব তপস্যাতে বসে থাকবে তখন।
বারটা ভালো আছে, শনিবার বার আছে।
ঠিক আছে, চ তাহলে।
তাহলে কালকে চ তাহলে নাকি?
ঠিক আছে, কালই চ।
হ্যাঁ, চ।
তান্ত্রিক কাছে যেতেই হবে রে।
এই মারা, তুই এখানে বসে আছিস, তান্ত্রিক যেতে হবে না?
হ্যাঁ মারা, যেতে হবে।
তো কখন যাবি?
হ্যাঁ, যাবো তো। আকাশকে ফোন করেছিস?
আকাশকে ফোন করিনি, ফোন করতে হবে।
হ্যাঁ ওই তো ঠিকানাটা জানে মারা, আমরা ঠিকানা জানি।
কখন যাবি মারা? চ। আকাশকে ফোন কর, এখানে কি করে মারছে বসে বসে, ফোন কর ওকে।
ফোন কর।
আমি ফোন করবো?
কর, কর।
ঠিক আছে মারা, ফোন করছি।
ওই ফোন করছে, ওই ফোন।
এই মারা, আকাশে ঘুরিয়ে ফোন করছে। হ্যালো।
হ্যালো, হ্যাঁ, বলছি তান্ত্রিক কাছে যাবি না নাকি?
হ্যাঁ, যাবো।
তোরা কোথায় আছিস?
এই তো মারা, ভূত বাড়িতে আছি।
ঠিক আছে, তাহলে তোরা ওখানে থাক, আমি আসছি। চ, চ, যাবি না নাকি?
এতক্ষণ আসতে লেট লাগে রে মারা।
চ, সাধনা বসে গেছে, দেরি করিস না।
সে তো বসে রাতের বেলা ওখানে যাবি, কখন ফোন করেছিলি তবে?
চ, চ, আর বকিস না, যা, কথা বলে
মারা বকিস না। সারা জীবনই মারা লেট করছিস, মারা লাগাচ্ছিস থেকে বাদ দিয়ে।
ওইটাই ধরে নে।
হ্যাঁ।
গুরুদেব, গুরুদেব, গুরুদেব।
কেমন গুরুদেব রে মারা? ভুলে গেছে নাকি?
না রে, এটা নাম করা তান্ত্রিক, এখনো যজ্ঞতে বসা আছে।
তুই কি বললি রে বাড়া?
না বাবা, আমি কিছু বলিনি।
না বাড়া, তুই বললি, আমি শুনলাম। শোন এখানে তুই।
বাবা, বলো।
তোকে দুটো ডেমো দেখাই। তোর বাড়িতে আজকে বালের চাটনি হয়েছে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আপনি কি করে জানলেন?
তোর মাল তোকে ছেড়ে চলে গেছে বল, তারপরে তুই বিয়ে করেছিস।
ওরে বাড়া!
আর কিছু ডেমো দিব?
না বাবা না, আমার বিশ্বাস হয়ে গেছে আপনি অনেক বড় তান্ত্রিক।
তোরা কি গা মারাতে এসছিস এখানে বল?
গুরুদেব, আমরা তো একজনকে মেরেছি, তো আমাদের স্বপ্ন তো আসছে।
স্বপ্ন তো আসছে, তো আসছে।
তো স্বপ্ন সবাই দেখা দিচ্ছে, আয় পজিশন শিখে যা, পজিশন শিখে যা বলছে।
হ্যাঁ বা, তোরা চিন্তা করিস না, ওকে আমি ডাকছি। ওম নমস্কার ভূতে জনি সিং ফানি সিং মিয়া খালিফা। ওম জনি সিং মিয়া খালিফা বিজয়। যেখানে থাক তুই তাড়াতাড়ি এখানে আয় পয়সা। তোরা ভয় করিস না, আমি আছি।
তুই কি গার মারাতে আমাকে ডাকলি বাড়া? উপরে আমি লাগাতেছিলাম কত সুন্দর, তোরা নিচে লাগাতে তাও দিলি না বাড়া, নিচে মেরে ফেল দিলি। এবার উপরে লাগাচ্ছি তাও তোরা আমাকে মারছিস বাড়া, টানছিস। বল কিসের লেগে ডাকলি?
তুই উপরে কি গার মারাতে ভালোই লাগাতেছিলিস, তো তুই গার মারাতে এদেরকে কেন জ্বালাচ্ছিস?
তো জ্বালাবো না বাড়া, আমি যখন নিচে ছিলাম তখন ওরা বাড়া আমাকে মেরে ফেলে দিল বাড়া। আমি ওই বই থেকে সব পজিশন শিখলাম লাগালাগি, তো আমাকে মেরে ফেলে দিল, তো ওদেরকে জ্বালাবো না বাড়া আমি?
তোর সাথে তো বিশাল অন্যায় করা হয়েছে, তোকে তো আর জীবিত করা যাবে না। তো তোর শেষ ইচ্ছা কি আছে সেটা বল।
মিয়া খালিফাকে লাগাবার একবার, এটাই আমার শেষ ইচ্ছা।
মিয়া খালিফা এনে দিলে তোর আত্মা শান্তি পাবে তো?
হ্যাঁ, আমি শান্তি পাবো, আমার আত্মা শান্তি হবে।
ঠিক আছে, তুই আর তাহলে ওদেরকে জ্বালাবি না তো?
ঠিক আছে, আর ওদেরকে আমি জ্বালাবো না খো।
তোরা যেখান থেকে পারবি তোরা মিয়া খালিফাকে এনে দে।
ঠিক আছে বাবা, আমরা মিয়া খালিফাকে এনে দেবো, খুঁজে দিয়ে সবাই মিলে হ্যান্ডেল মারবো।
বস, বস।
আমাদের সাথে যেতে হবে এক জায়গায়।
কে মারাবে?
আমাদের সাথে এক জায়গায় যেতে হবে।
তো সবাই বলছি চল তাহলে।
রেট কত?
আমার রেট নাই,
আনলিমিটেড।
আনলিমিটেড?
চলো।
গুরুদেব নিয়ে এলাম, মেয়ে খালি বেরিয়ে এলাম।
ঠিক আছে, তোর মিয়া খালি ওকে দিয়ে দে।
চ চ আমরা চ।
যা তোরা বাড়ি চলে যা, তোদের কাজ জ্বালাবে না।
যাক তো বারা, আমরা তো মুক্তি তো বারা পেলাম বারা, শান্তিতে ঘুমাতে পাবো।
যা হোক তোমার মুক্তি পেলাম মারা, শান্তিতে একটু ঘুমাতে পারবো মারা। ঠিক আছে, যাও বাড়ি যাও মারা।
হ্যালো গাইস, তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে, আর কোন পার্টটা সব থেকে ভালো লেগেছে তোমরা বলবে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, আরও যেন করতে পারি তোমরা একটু সাপোর্ট করিও।
তোমাদের সাপোর্ট আমাদেরকে ভিডিও বানাতে মোটিভেশন করবে। আরও তোমাদের একটু সাপোর্ট চাই, তোমরা ছোট ভাই ভেবে আর একটু সাপোর্ট করো। যে এর আগে যে ভিডিওতে তোমরা সাপোর্ট করেছো ওরকম করে সাপোর্ট করো, তাহলে তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো।
তোমরা যত আমাদেরকে সাপোর্ট করে তত আমাদের ভিডিও করার ইচ্ছে জাগবে আর শেয়ার করে লাগবে।
আর ভিডিওটা তোমার বন্ধুদেরকেও পাঠাবে যেন ওরাও একটু সাপোর্ট করে। নতুন আমরা ভিডিও বানাচ্ছি তো তাই একটু ডিস্টার্ব হচ্ছে, পরবর্তীতে ভিডিও করে করে একটা অভ্যস্ত হয়ে যাবে, তখন গায়ের থেকে আরো ভালো ভালো ভিডিও দেবো। তোমরা একটু সাপোর্ট করে রাখো, আর তোমাদের বন্ধুদেরকেও দিবে, তোমার ভাইদেরকেও দেখাবে যেন ভিডিওটা দেখে। বেশি কিছু না, শুধু সাপোর্টটা করে রাখবে ব্যাস।
তাহলে আরো একটু ভালো হবে, শেয়ার করলে একটু বেশি সাপোর্টটা পাবো।
আমাদের আরো অনেক ইচ্ছে জাগবে।
আর ভিডিও দেখে স্কিপ করবে না, স্কিপ করলে হবে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের ভিডিও করতে আরো মনটা জাগবে ভিডিও করার জন্য।
আর হ্যাঁ, একটা কথা, সাবস্ক্রাইব করে দিও
সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও।
সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও আর চ্যানেলটাতে ভিডিও জানাবার লেগে comment করো।
চ্যানেলটাকে, আর পাশে থাকো। Bye bye, bye bye.
Tata, bye bye.